এই 5 টাকা কোথায় ছিল রে এটা? জং করা?
সমস্যা, আমরা দীর্ঘদিন এই ব্রিজ কাঠের হয়ে আছে, এখন ভগ্ন অবস্থায় রয়েছে, আমরা যাতায়াত করতে পারছি না। আজকে এই ব্রিজটা দিয়ে আজকে 3-4টে গ্রাম যাতায়াত হয়।
কোন ব্রিজটা?
আমাদের দিলালপুর এই কেঁতপালা নদীর কাঠের ব্রিজটা, ডিবিসির উপর।
ওটা কি ডিবিসির ওপর? আচ্ছা।
হ্যাঁ, তো দীর্ঘদিন একইভাবে আছে। আমরা আজকে দীর্ঘদিন ধরে ওই একই কাঠের ব্রিজ হয়ে আসছে, এখন ভগ্ন অবস্থায়। আমরা এখন কাঠের ব্রিজ দোলাদুলি করছে, যে কোনো সময় বিপদ হতে পারে।
আচ্ছা,
আজকে স্কুলের স্টুডেন্টরা যায়, তারপর আমাদের এখানে একটা ঠাকুর মন্দির আছে, সেখানে নানা বিভিন্ন জায়গা থেকে তারা এখানে আসে বা পুজো দিতে আসে, তাদের এখানে আসে, কয়েকটা জেলার লোক আসে, শুধু আমাদের এইখানে আশেপাশে নয়, বহু দূর দূরান্ত থেকে আসে।
কয়েকটা জেলার লোক আসে এখানে। আমাদের করে শুধু বাঁদরকে খেয়ে কলা দেখানোর মতো দেখিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন আমাদের একটাই দাবি যে এই ব্রিজটা সংস্কার হোক, আমরা কংক্রিটও চাইছি।
মানে কত মানুষের
দিনে নয় নয় করে প্রায় কয়েক হাজার লোক যাতায়াত করে, 3-4টে গ্রামের লোক রাত 12টা 1টা অবধি ওইখানে যাতায়াত আছে।
সারা রাতই লোক যাতায়াত করে, 10 মাইল 5 মাইল
হ্যাঁ, সে অনেক দূর ঘুরতে হবে, 10 কিলোমিটার যেতে হয়।
এই
যাচ্ছে, আমরা ভাবছি হবে, এই করে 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 ইলেকশন চলেই যাচ্ছে, প্রত্যেক ইয়েতে চলে যাচ্ছে, কিন্তু কোনো দিনই কোনো কিছু এর সুফল হয় বোর্ডটা মানে ওরা লোক দেখানো ভাবে দিয়েছে, কোনো কাজই হয় না,
সয়েল টেস্ট করে গেল, চলে না বোট।
আর বোর্ডে আর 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 শুধু তাই নয়, বোর্ডে পেরোনোও যাবে না।
চলেই না। আর বোর্ডটা জল থাকলে তবে তো বোর্ডটা চলবে, ক্লেনটা আছে, জল না হলে বোর্ডটা কি দেবো? আমরা এই জন্য একটা সকল গ্রামবাসীর অনুমতি নিয়ে একটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই ব্রিজ বা রাস্তা না হওয়ার কারণে আমরা গোটা গ্রাম থেকে ভোট বয়কটের একটা অবজেকশন আমরা দিয়েছি।
আপনার কি এই সিদ্ধান্ত অনড়?
আমরা এই সিদ্ধান্ততে অনড়।
আপনার নাম,
আমার নাম বাপন ঘোষ।
বাড়ি?
রাস্তার প্রবলেম আছে, রাস্তা নেই, রাস্তাঘাট খুব খারাপ, ব্রিজের যা অবস্থা এখানে এই ব্রিজটাতে আপনার ধরুন বছর প্রতিদিন প্রায় 1,500 থেকে 2,000 লোক যাতায়াত করে, অথচ ব্রিজটা মানে আজকে এক বছর হলো এরকম অবস্থায় পড়ে আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। যার জন্যে আমরা এই বয়কট করব, মানে ভোট দেবো না, ভোট বয়কট করবো, এরকম একটা প্রস্তাব নিয়ে আমরা গ্রামবাসী সকলে পোস্টারটা লাগিয়েছি। আমরা আমাদের ভোট দেবো, কিন্তু ব্রিজ না হওয়া পর্যন্ত বা রাস্তা না হওয়া পর্যন্ত আমরা ভোটের ধারে যাব না। বুথের ধারে একবার এসেছিল বা বিডিও এসেছিলেন বা এসডিও সাহেবও এসেছিলেন, কিন্তু তারা দেখে বলে গেল যে হ্যাঁ আমরা দেখছি, ব্যবস্থা করছি, আপনারা এটা লক করে দিন, মানে আমাদের ব্রিজটাকে আটকে দিয়ে চলে গেল ওরা। কিন্তু আমাদের বিকল্প হচ্ছে আপনার নদীপুর দিয়ে, যেটা আমাদের এখান থেকে মেমারি হচ্ছে 1.5 কিলোমিটার রাস্তা, কিন্তু আমাদের নদীপুর দিয়ে যেতে গেলে মিনিমাম 5 থেকে 5.5 কিলোমিটার রাস্তা যা ঘুরে যেতে হয়।
ঘুরপথে যেতে হচ্ছে,
যার জন্যে আমরা কতদিন এইভাবে ধরুন স্কুলের বা ছেলেরা আছে, মেয়েরা আছে, আমাদের ব্যবসার আরও সব লোকজন আছে যারা যাতায়াত করবে, তাদের খুব অসুবিধার জন্য আমরা বাধ্য হয়ে যা হবে হবে জীবনের রিস্ক নিয়ে আমরা পারাপার করছি।
এখন পারাপার করছেন।
যে কোনো মুহূর্তে যে কোনো ইয়েতে জীবনহানি হতে পারে, এটা একদম। তারপরে নেতা মন্ত্রীরা তো প্রায়ই আসছে ভোট নেওয়ার জন্য, এসে বলছে যে আমরা অমুক করে দেবো তমুক করে দেবো, ভোটটা আমাদের দাও, ভোট নিয়ে তাদের ঘরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা ছিল ভোটটা চলতে গেলে জলের দরকার। আমরা আমাদের ঘরে বোর্ডটা যে দিয়েছে সেটা বালিতে হাঁটা বোর্ড নয়, এটা জলে চলা বোর্ড, কিন্তু আমাদের জল মানে ব্রিজে জল মানে কি বলবো ক্যানেলে জল নেই।
এটা কোন গ্রাম?
এটা দিলালপুর।
এই গ্রামে আপনি বাসিন্দা?
আমার নাম বরুণ দাস। কোথা থেকে আসছেন? গোকুলডাঙ্গা থেকে।
দিদি, এই ব্রিজটা পার হয়ে এলেন, কতটা ভয় লাগলো?
ভয় তো লাগলো একটু, নিচের দিকে তাকালেই ভয় লাগবে, ঠাকুরের নাম করে চলে এলে আর ভয় লাগবে না।
এই যে বাচ্চা নিয়ে পার হচ্ছেন, ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভয় লাগবে না বাবা, খুব ভয় লাগছে।
এইভাবে কি আপনারা যাতায়াত করেন?
আমরা তো আসছি আজকে। হ্যাঁ হ্যাঁ।
আজকেই আসছেন। বলছি স্যার, ওই বাগিলা গ্রাম পঞ্চায়েতের দিলালপুরে যে কাঠের ব্রিজ, সেই কাঠের ব্রিজের দাবিতে গ্রামবাসীরা ভোট বয়কট করেছে, মানে কংক্রিটের ব্রিজ চাইছে গ্রামবাসীরা, কি বলবেন?
হ্যাঁ,
আপনি তো ওই ব্রিজ পরিদর্শন করেছিলেন এর আগেও,
কোনটা কোনটা?
ওই মেমারি এবং দিলালপুরের যে সংযোগস্থল কাঠের ব্রিজ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো আমরা মুভমেন্ট করেছিলাম এবং তার প্রস্তাবও গেছে, কিন্তু যেহেতু অনেক টাকার ব্যাপার সেই জন্যে ওটা অনুমোদন না পেলে তো মুশকিলের ব্যাপার।
আচ্ছা আচ্ছা
সেই অনুমোদনটা না এলে করা যাবে না, অনেক টাকার ব্যাপার আছে। এই সংক্রান্ত আমার কাছে একটা চিঠিও দিয়েছিল ওরা যে আপনার এটা প্রস্তাবটা নিয়ে ভাবনা চিন্তা চলছে, এবং শুনেছিলাম যতদূর যে সয়েল টেস্টও হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হুম। তবে ভাই আমি একটু সময় পেলে কালকে সকালের দিকে বলতে পারবো এখন কি অবস্থা রয়েছে।
আচ্ছা। আর স্যার, বিকল্প মানে রাস্তাটা তো প্রশাসন থেকে ব্রিজটা বন্ধ করে দেওয়ার পর একটা বোটের ব্যবস্থা করা হয়েছিল, তা জলের অভাবে সেই বোটটাও এখন চলছে না।
হ্যাঁ হ্যাঁ, ওটা বুঝছি। ওটা তো সম্পূর্ণ ওটা দেখছেন ভিডিও, তারপরে লেটেস্ট কি অবস্থা সেটা আমাকে বলেননি, আমি জানি না, ওটা আমি খোঁজ নিয়ে বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এই মুহূর্তে গ্রামবাসীরা যে ভোট বয়কট করেছে তা কি বলবেন?
না না, আমরা ওদের সঙ্গে কথা বলছি যে ব্যাপারটা কি আকারে গেছে, ওদের কাছে হয়তো ডিটেলস খবরটা নেই, আলোচনা করবো নিশ্চয়ই, ওনারা ভাবনা চিন্তা করবেন। আমি তোমার মুখ থেকে ভাই প্রথম শুনলাম, আমি খোঁজ খবর নিচ্ছি।
ঠিক আছে, thank you sir.